RG Kar মেডিকেলে ধর্ষণ খুনের মামলায় সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিল আদালত। শিয়ালদা কোর্টের বিচারক অনির্বাণ দাস বললেন, এই ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম বলে মনে করছেন না তিনি। আর এতেই হতবাক বিস্মিত নিহত চিকিৎসকের পরিবার থেকে সিনিয়র জুনিয়র চিকিৎসক সকলে।
এই যে আজকে জাজ বললেন যে এটা রেয়ার অ্যান্ড রেয়ার কেস, আমি মনে করছি না, কিন্তু আমি মনে করছি এটা rare and rare case. CBI প্রমাণ করতে পারলো না যে এটা রেয়ার কেস।
একটি ব্যস্ত হাসপাতালে, সরকারি হাসপাতালের মধ্যে একজন কর্মরতা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হবে, সেটা যদি বিরল ঘটনা না হয়, আমাদের বিশ্বাস টলে যাচ্ছে।
RG Kar ধর্ষণ খুনের মামলায় সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হওয়ার পর থেকে সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন নিহত চিকিৎসকের মা বাবা থেকে চিকিৎসকরা। সোমবার বেলা 12টা 36 মিনিটে শিয়ালদা আদালতে 210 নম্বর ঘরে শুনানি শুরু হয়। এই ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম অপরাধ বলে গণ্য করে সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি চায় সিবিআই। সঞ্জয়ের আইনজীবী বলেন, বিরলের মধ্যে বিরলতম অপরাধের একাধিক ঘটনায় সর্বোচ্চ আদালত নির্দিষ্ট করে দিয়েছে যে কোন ক্ষেত্রে মৃত্যুদণ্ড দেয়া যাবে না। দুপুর 2:45 নাগাদ ফের এজলাসে আসেন বিচারক অনির্বাণ দাস। তিনি বলেন, এটা বিরলের মধ্যে বিরলতম মামলা নয়। সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেন তিনি।
আমরা অত্যন্ত হতাশ এবং আমরা মনে করি যে এটা বিচারের নামে প্রহসন হলো।
আমরা সন্তুষ্ট হব সেই দিন বাকি যার প্রভাবশালী ব্যক্তিত্বরা জড়িত আছে তাদেরকে সিবিআই ধরুক এবং ধরে তাদেরকে ফাঁসির সাজা দিক, কারণ সঞ্জয় রায় একা ক্রিমিনাল নয় এই কেসে।
We want justice. গত 5 মাস ধরে বিচারের দাবিতে এই স্লোগান উঠেছে রাজ্য জুড়ে। কিন্তু সোমবার সঞ্জয় রায়ের সাজা ঘোষণার পরও শিয়ালদা কোর্টের বাইরে শোনা গেল সেই স্লোগান we want justice. অর্থাৎ রায় ঘোষণার পর অসন্তোষ স্পষ্ট। সুবিচারের দাবিতে ফের পথে নামার বার্তা।
আজকে দাঁড়িয়ে যে রায় আমরা পেয়েছি সেই রায়কে আমরা ভীষণই দুর্ভাগ্যজনক মনে করছি। আজকে বলা হচ্ছে যে এই ঘটনা নাকি বিরলের মধ্যে বিরলতম নয়, এ কথা আমরা কি করে মেনে নিতে পারি?
এই দিন বিচারক নির্দেশ দেন, কর্তব্যরত অবস্থায় চিকিৎসকের মৃত্যুতে 10 লক্ষ টাকা এবং ধর্ষণের ঘটনায় 7 লক্ষ টাকা আর্থিক সাহায্য পরিবারকে দিতে হবে। নিহত চিকিৎসকের মা বাবা হাত জোড় করে জানান, তারা মেয়ের বিচার চান, টাকা চান না। বিচারক তাদের বলেন, যেভাবে মৃত্যু হয়েছে তার ক্ষতিপূরণ হয় না, এটা রাষ্ট্রের দায়িত্ব। তিনি যা করছেন তা আইনের মধ্যেই রয়েছে। টাকা নিয়ে নির্যাতিতার পরিবার কি করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। প্রকাশ সিনহা, আবির দত্ত ও সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।